রোজ ভ্যালিতে যারা টাকা ইনভেস্ট করেছিলেন সেই টাকা ফেরত দেওয়ার জন্য অনলাইন অ্যাপ্লিকেশন শুরু হয়েছে। তো যখন শুরু হয়েছে তখন আপনাদেরকে অনলাইনে কিভাবে আবেদন করতে হয় এই ওয়েবসাইট থেকে সেই পদ্ধতি আপনাদেরকে দেখিয়েছি। আজকে দেখব কিছু কিছু সমস্যা এই আপলোডের ক্ষেত্রে দেখা দিচ্ছে। অর্থাৎ যখন আপনি এন্ট্রি করছেন সমস্ত ডিটেলস এখানে এন্ট্রি করার পর দেখছেন সেটা সাবমিট হচ্ছে না, তার কারণ সেটা হয়তো আগে একবার এন্ট্রি করেছিলেন। তো এরকম সমস্যা হলে আপনার কাছে ঠিক কীরকম মেসেজ আসবে বা কিভাবে সেটা চেক করবেন এবং কীভাবে সেটা রিএন্ট্রি করবেন বা রিসাবমিট করবেন বিস্তারিত জানাবো এই ভিডিওতে। আর যারা নতুন করে আবেদন করবেন সেই পদ্ধতি আমাদের চ্যানেলে আপলোড করা আছে, নতুন আবেদন কিভাবে করতে হয় রোজ ভ্যালির টাকা ফেরতের জন্য। এই ভিডিওর লিঙ্ক ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দেবো, সেখান থেকে আপনি দেখে নিতে পারবেন এবং নিজেই আবেদন করতে পারবেন। এছাড়াও বন্ধুদের কাছে ছোট্ট রিকোয়েস্ট, যদি আপনি চ্যানেলে নতুন ভিজিটার হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনে ক্লিক করবেন, বন্ধুদের সাথে ভিডিওটা শেয়ার করে তাদেরকেও ইনফরমেশন দেওয়ার চেষ্টা করবেন। তো এখানে দেখছেন আমরা ওপেন করেছি রোজ ভ্যালির যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে, অর্থাৎ rose valley adc dot com. এই ওয়েবসাইটের লিঙ্ক ভিডিও ডেসক্রিপশনে পাবেন, সেখান থেকে ডাইরেক্ট আপনি এই পেজে আসতে পারবেন। এখানে আপলোড সার্টিফিকেটে যখন ক্লিক করবেন নতুন এন্ট্রি করার জন্য, নতুন তথ্য এন্ট্রি করার জন্য এখানে ফর্মটা ওপেন হবে। আপনি হয়তো এই সার্টিফিকেটটা আগে আবেদন করেছিলেন, তখন সাবমিট হয়নি, কিন্তু এখন আপনি যতবারই আবেদন করছেন তখন দেখছেন সাবমিট হচ্ছে না। সেই ক্ষেত্রে আপনি কি করবেন, সেই ক্ষেত্রে আপনি ইনভেস্টর যে অপশানটা রয়েছে এই ইনভেস্টরে ক্লিক করবেন। ইনভেস্টরে ক্লিক করার পর যে সার্টিফিকেটটা আপনি সাবমিট করতে পারছেন না, আগে হয়তো এন্ট্রি করেছিলেন একবার, সাবমিট হয়নি সাকসেসফুলভাবে, সেই সার্টিফিকেট নাম্বারটাই এখানে এন্ট্রি করে যে ক্যাপচার কোড রয়েছে ক্যালকুলেশন করে এখানে এন্ট্রি করবেন, তারপরে সার্চে ক্লিক করবেন। সার্চে ক্লিক করলে যদি দেখেন এখানে সার্টিফিকেটের হোল্ডার নেম এবং সার্টিফিকেট নাম্বার সমস্ত ডিটেলস এখানে শো করছে, কত অ্যামাউন্ট সেটাও এখানে শো করছে। তবে এখানে যে মেসেজটা শো হচ্ছে এখানে দেখছেন, your application is incomplete, please use the below link and resubmit your application. তো এই যে অ্যাপ্লিকেশনটা আপনি আগে হয়তো করতে পারেননি বা করতে গিয়ে সেটা সাকসেসফুলভাবে সাবমিট হয়নি, সেই ক্ষেত্রে আপনাকে দেখবেন সার্টিফিকেট নাম্বার দিয়ে যখন সার্চ করবেন এরকম মেসেজ আপনার সামনে শো হবে এবং সেটাকে রিসাবমিট করতে বলা হবে। এবার কিভাবে রিসাবমিট করবেন তার জন্য এখানে দেখুন নিচে একটা লিঙ্ক দেওয়া রয়েছে। এই সার্টিফিকেট নাম্বারটা যখন সার্চ করছেন নিচের এই লিঙ্কে, অর্থাৎ click here to update and submit, এই লিঙ্কে ক্লিক করে এগিয়ে যাবেন। এই লিঙ্কে যখন ক্লিক করবেন দেখবেন সেই সার্টিফিকেট ডিটেলসটা যতদূর আপনি এন্ট্রি করেছিলেন, যা যা এন্ট্রি করেছিলেন সেগুলো সমস্ত কিছু এখানে শো হবে। যদি কোনো জায়গায় ভুল করে থাকেন তাহলে আপনি সেগুলো চেঞ্জ করে নেবেন এবং যেগুলো আপনি এন্ট্রি করতে বাকি রেখেছেন সেগুলো আপনি এন্ট্রি করে দেবেন। অর্থাৎ এখানে ফার্স্ট ইনভেস্টরের নাম লিখবেন, তার এজ লিখবেন, মেল না ফিমেল সেটা সিলেক্ট করবেন, মোবাইল নাম্বার এখানে এন্ট্রি করে সেটাকে ভেরিফাই করে নেবেন এবং আইডেন্টিটি টাইপ এখান থেকে একটা সিলেক্ট করে সেই আইডেন্টিটি নাম্বার এখানে এন্ট্রি করবেন। এইভাবে ফর্মটা ফিল আপ করবেন। যদি সেকেন্ড ইনভেস্টার অর্থাৎ জয়েন্ট অ্যাকাউন্ট হয়ে থাকে সেই ক্ষেত্রে সেকেন্ড ইনভেস্টারের ডিটেলস এখানে এন্ট্রি করতে হবে। এরপরে তার সমস্ত অ্যাড্রেস ফিল আপ করতে হবে এবং ব্যাঙ্ক অ্যাকাউন্টের সমস্ত বিবরণ এখানে ফিল আপ করতে হবে। একটু নিচের দিকে দেখবেন এখানে ডকুমেন্ট আপলোডের অপশান চলে আসবে। আগের অপশানগুলো হয়তো আপনি আগেই ফিল আপ করেছেন, সেগুলো আপনি চেক করে দেখে নিলেন। এবার ডকুমেন্ট যেগুলো আপলোড করতে হবে সেগুলো আপনি সম্পূর্ণ একই পদ্ধতিতে আপলোড করে দেবেন। অরিজিনাল যে সার্টিফিকেট রয়েছে সেই সার্টিফিকেট ব্রাউজে ক্লিক করে এখানে আপলোড করবেন। তারপরে অরিজিনাল যে অ্যাকনলেজমেন্ট রয়েছে সেই অ্যাকনলেজমেন্টটাও এখানে আপলোড করে দিতে পারেন। অরিজিনাল আইডেন্টিটি প্রুফ যেটা আপনি সিলেক্ট করলেন, ভোটার কার্ড বা আধার কার্ড, সেটা আপনি এখানে সিলেক্ট করে আপলোড করবেন। তারপরে অ্যাড্রেস প্রুফও একই রকমভাবে এখানে আপলোড করবেন। ব্যাংকের যে ফার্স্ট পেজটা, যেটার মধ্যে ব্যাংকের নাম, কাস্টমারের name, I F S C code, account number সমস্ত কিছু রয়েছে, সেই অনুযায়ী সেই ব্যাংকের পেজটা এখানে ব্রাউজে ক্লিক করে আপলোড করে দেবেন। ক্যান্সেল চেক যদি থাকে এখানে আপলোড করবেন, আর না থাকলে ব্যাংকের ওই বইটাই এখানে আপলোড করে দিতে পারেন। এই সমস্ত ডিটেলস এখানে আপলোড হয়ে গেলে এখানে দেখবেন গ্রিন টিক এখানে শো হবে। সমস্ত কিছু আপলোড হয়ে যাওয়ার পর এখানে সাবমিটে ক্লিক করবেন। সাবমিটে ক্লিক করলে এবার দেখবেন আপনার সেই অ্যাপ্লিকেশনটা সঠিকভাবে সাকসেসফুলভাবে আপলোড হয়ে যাবে বা সাবমিট হয়ে যাবে। তাহলে এইভাবেই আপনি সেই সার্টিফিকেটটা আপলোড করতে পারবেন বা যে কাজগুলো বাকি ছিল সেগুলো কমপ্লিট করে রিসাবমিট করতে পারবেন। এরপরে পরবর্তীতে আপনি একই রকমভাবে স্ট্যাটাস চেক করতে পারেন, সেই সার্টিফিকেট নাম্বার দিয়ে দেখবেন সঠিকভাবে সেটা সাবমিট হয়ে গেছে। তো বন্ধুরা, আশা করি বুঝতে পেরেছেন রোজ ভ্যালির যে অ্যাপ্লিকেশন অ্যাপ্লিকেশন করার সময় কোনো টেকনিক্যাল ফল্টের কারণে সেই অ্যাপ্লিকেশনটা কমপ্লিটভাবে সাবমিট হয়নি। তো সেটাকে ফের আবার এডিট করে বা সমস্ত ডকুমেন্ট আপলোড করে কিভাবে সেটাকে রিসাবমিট করবেন।